আসসালামু আলাইকুম। মেটাল টেক ও ইঞ্জিনিয়ারিং সেক্টরের প্রথম সারির প্রতিষ্ঠান আধুনিক মেটাল থেকে আপনাদের স্বাগতম। আজ আপনাদের দেখাতে যাচ্ছি আমাদের প্রতিষ্ঠানে প্রস্তুতকৃত দুটি ভিন্ন ডিজাইনের কাস্ট আয়রন নির্মিত রাউন্ড সিঁড়ি। রাউন্ড সিঁড়ি দুটি আমরা যথাক্রমে আশুলিয়া ঢাকা এবং হাটহাজারী চট্টগ্রামে ডেলিভারি করেছি। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে আমরা সারা বাংলাদেশে যে কোনো স্থানে নিজস্ব তত্ত্বাবধানে অর্ডার কমপ্লিট করে ফিটিং সহ সরবরাহ করে থাকি। আমাদের বিশ্বস্ততায় ভরসা করে অনেক প্রবাসী ভাই প্রবাস থেকেই তার স্বপ্নের বাড়িকে সাজিয়ে থাকেন আমাদের অত্যাধুনিক ইউরোপিয়ান ডিজাইনের আদলে। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা কাজলারপাড় নতুন রাস্তা, যাত্রাবাড়ি, ঢাকা। আপনারা যে কোনো ডিজাইন দেখতে সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন অথবা ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট বা ফেসবুক পেজ। ধন্যবাদ।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me free.